দেখেন এখানে যে জিনিসটা আজকে আপনি করে যাচ্ছেন আমি একদম মুক্তিযুদ্ধ হিসাবে হয়তো আমার ফিলিংস আমি মনে করি যে আমার সঙ্গে যে যুদ্ধ পরাজিত হয়েছে সে আমাকে অত্যাচার করেছে আমাকে পেলে হয়তো সে মেরে ফেলতো কিন্তু তারপরে আমি যখন জয়ী হয়েছি এবং জয়ী হওয়ার পর আমার নেতা কিন্তু সে জয়ের মনোভাবে দেখিয়েছেন কারণ যিনি জয় হয় জয়ী হয় মহানব তার কাছ থেকে মনে আশা করে যিনি পরাজিত হয় তার কাছ থেকে মহানবত আশা করে না আজকে আমরা চল্লিশ বছর পর রাজনৈতিক ইস্যুটা নিয়ে আসলাম বিচার নিয়ে আসলাম আমরা হিরোজ হয়েছি আজকে আমরা আজকে তাই আজকে বিচার করতেছি আমরা এই বিচ আমরা কতদিন থাকবো হিরো আজকে যাদের বিচার করছি তারা যদি যদি আবার হয়ে যায় তাহলে কি আবার সেই বিচার প্রক্রিয়া শুরু করতে হবে আমরা এই সমস্ত সেটেল ইস্যুগুলা

পাকিস্তানা পাকিস্তান চলে নিয়ে আসি কেন তাহলে যান কেন আমার পতাকা উঠতেছে কেন আমরা একটি দেশের সঙ্গে সম্পর্ক না রাখি তাহলে রাখবো না কোন মানুষ এখানে আসতে যতক্ষণ পর্যন্ত আমার এই ত্রিশ লক্ষ শহীদের বিচার না হবে কেন বলতে পারি না সেটা কেন বলতে পারি না আমরা পাকিস্তানের সঙ্গে আমার কোন ডিপ্লোমেটিক টাইপ থাকবে না ইসরায়েলের সঙ্গে অনেক আসেন আছি না কেন পারবো না আমি সেটা বলতে পারবো না ও রাত বাচ্চু রাজাকার আর বেড়ে চল্লিশ বছর আগে সে করেছে সে পলাতক সে পলাতক হলো কেমন সে কিভাবে দেশ চলে গেল এই বর্তমান সরকারের মদতে যায় নাই ও এখন বলেন সরকারের মধ্যে নাকি জামাত আছে এই সরকার যদি জামাত থাকতে পারে তাহলে জামাত কারা সেটা বলে না কেন আজকে এই সমস্ত করে এটা কেন সঙ্গের দিকে যাচ্ছেন আজকে তারা অপরাধ করেছে আরে ভাই সাতচল্লিশ সনে যারা মুসলিম লীগ যারা যুদ্ধ করেছে লিঙ্গে পাকিস্তান তাদের পক্ষে তো কঠিন ছিল একাত্তর সিদ্ধান্ত নেওয়া কোন পক্ষে যাবে আমরা নিতে পেরেছি কারণ আমাদের সাতচল্লিশ আমার জন্ম হয়নি কিন্তু আমার বাবা নিতে পারেন নাই বাবা অপেক্ষা করতে হয়েছে বাবা মুক্তিযুদ্ধকে সহায়তা করেছে মুক্তিযুদ্ধ হয়নি আমার বাবা কয়জনের বাবা মুক্তিযুদ্ধ হয়েছে তাদের মনে কষ্ট ছিল পাকিস্তান ভেঙে গেল তারপরে তারা কিছু করার নাই পাকিস্তানি বর্বরতার জন্য বাংলাদেশ হতে বাধ্য হয়েছে যদি পঁচিশে পহেলা ফার্স্ট মার্চ একাত্তর সময় যদি ইয়াহিয়া যদি এই সংসদ অধিবেশন বাতিল না করতেন তাহলে ইতিহাস কি হতো আজকে এই বর্বরতার প্রশ্ন আসতো তাহলে সেই ইয়াহিয়ার বিচার আমরা কেন করতেছি না হত্যোগ তাকে আমরা প্রতীক হিসেবে তাকে আমরা একটা শাস্তি দেই

আমার যদি না থাকতো তাহলে মুখ হলাম কি করে তাহলে আমিও তো অনেকের মতো তাত্ত্বিকদের মত বসে থাকতাম কবিতা লিখতাম মুক্তিযুদ্ধ নিয়ে এখন যেটা আজকে আমাদের আজকে